এই দুর্গা প্রতিমা তৈরিতে বেশ্যালয়ের মাটি সংগ্রহ করা হয়, অর্থাৎ বেশ্যালয়ের মাটি লাগে।
সংস্কৃতিতে বেশ্যালয়কে বলতেছিল আপনার সাধিকাকে।
আপনারা এই যে মাটি যে সংগ্রহ করেন, বেশ্যালয়ের মাটি তো আনেন না আপনারা, তাই তো? হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যেখানে অবস্থান করছি, তো এখানে আমাদের যে দেবদেবী পূজা হয়, তো এই দেবদেবী বিগ্রহ তৈরি হয়। তো এখানে কয়েকজন দাদারা রয়েছেন, এনারা এখানে এই বিগ্রহ, মাটির বিগ্রহ মাটি দিয়ে এবং প্রতিমা তৈরি করেন। তো আসলে আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো সেই বিষয়টা হচ্ছে যে অনেকে আমরা এরকম শুনে থাকি যে আসলে যে দুর্গা প্রতিমা তৈরি করা হয়, দুর্গাপূজা আমরা করি, এই দুর্গা প্রতিমা তৈরিতে বেশ্যালয়ের মাটি সংগ্রহ করা হয়, অর্থাৎ বেশ্যালয়ের মাটি লাগে। তো এই বেশ্যালয়ের মাটি ছাড়া দুর্গা প্রতিমা নির্মাণ করা সম্ভব না, তৈরি হয় না। তো আসলে এই বিষয়টা আমরা আজকে একটু জানবো যে আসলে বিষয়টা কি। তো যারা এখানে কাজ করেন, এই বিগ্রহ প্রতিমা তৈরি করেন, তাদের মুখ থেকে আমরা শ্রবণ করব। তো শুধু ভক্ত সজ্জন, তো আসুন আমরা এখন একটু দাদাকে জিজ্ঞাসা করি। তো দাদা হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো এই যে আপনারা এখানে তৈরি করেন দুর্গা প্রতিমা সহ যত রকম আমাদের সনাতন ধর্মাবলম্বী যে দেবদেবীর মূর্তি আছে সব কিছু তৈরি করেন, তাই তো?
জি জি।
তো এই যে মাটি সংগ্রহ করেন আপনারা কোথা থেকে এটা?
এটা আমরা বিক্রমপুর, শ্রীনগর বা এরকম কোনো জায়গা থেকে, খালের থেকে আমরা মাটি এটা সংগ্রহ করি।
অসংখ্য ধন্যবাদ। তো আসলে আমাদের যে একটা তথাকথিত একটা প্রচলন রয়েছে, আমরা এটা প্রায় মুখে শুনি যে বেশ্যালয়ের মাটি লাগে দুর্গা প্রতিমা তৈরিতে, বেশ্যালয়ের মাটি ছাড়া এই দুর্গা প্রতিমা তৈরি করা সম্ভব না, এই দুর্গা প্রতিমা তৈরিতে বেশ্যালয়ের মাটি লাগে। তাই আসলে এই বিষয়টা কি একটু ক্লিয়ার করবেন?
সেটা তো আমি জানি না, কিন্তু আমরা এখানে কোনো বেশ্যালয় কোনো মাটির দিকে আমরা লাগাই না, ঠিক আছে? আমরা কেন, আমাদের এখানে যে প্রতিমা তৈরি করা হয় তারা কেউ এটা লাগায় না, ঠিক আছে? তো অনেক পূজা হচ্ছে না, কী লাগে না লাগে সেটা আমরা জানি না, এটা আমরা এটা লাগাই না। যে আমি সে এই বিষয়টা শুনছি, কিন্তু এটা আমার মনে হয় না এটা ঠিক। কারণ আমি এক দাদা ইউটিউবে একটা কথা শুনছিলাম যে উনি বলতেছে যে দেবিকা পুরাণ থেকে বলতেছে উনি যে বেশ্যালয়ের মাটি, ঠিক আছে, মাটিটা অ্যাকচুয়ালি এটা বেশ্যালয় না। যেমন আমরা 33 কোটি দেবতা বলে সবাই, তো 33 কোটি কিন্তু দেবতা না, 33 জন প্রধান দেবতা, একাদশ রুদ্র, দ্বাদশ আদিত্য, অষ্টবসুয়া আর দুই অশ্বিনী কুমার, ঠিক আছে?
মানে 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 32 প্রকার ক্যাটাগরি, কিন্তু 33
সেমন 33 প্রকার প্রধান দেবতা, মানে আমাদের যে এই পৃথিবী জীব চরাচরে বসবাস করে, ঠিক আছে? সেরকম এটা একটা ভুল ধারণা হয়েছে আমার মতে আর কি। 33 কোটিরে যেমন 33 জনের যেমন 33 কোটি বানাইছে, বানানো হয়েছে
মানে সংস্কৃত ওই কোটি শব্দটার অর্থ হচ্ছে প্রকার, এরকম না যে সংখ্যায় কোটি।
প্রকার সংখ্যায় তো হয়তো বা ভুল হয়েছে যে বেশ্যালয়ের মাটি লাগে। সে দাদা হলে শিবপ্রসাদ মুখোপাধ্যায়, তার আমি একটা কথাতে শুনলাম 33 বেশ্যালয়ের মাটি লাগে, কিন্তু সেটা বলতেছে উনি যে বেশ্যালয় অ্যাকচুয়ালি বলতেছে যে সংস্কৃতিতে বেশ্যালয়কে বলতেছে হলো আপনার সাধিকাকে, সাধিকা জেলে যেই এর মধ্যে ধ্যান করে বা তপস্যা করে সেই এর মাটির আর কি দুর্গাপূজার মধ্যে এটা দেওয়া হয় মাকে, ঠিক আছে, তার সে দাদার মূল্য কথা অনুসারে। কিন্তু আমরা এটা হলো জানি না সঠিক বিষয়টা কি, তা আমরা এটা এই করি না, বেশ্যালয়ের মাটিকে আমরা এটা দিই না। এবং পূজাতে কী দেওয়া হয় না দেওয়া হয় এটা সেটা আমরা সঠিক করে বলতে পারি না, তার অন্য কেউ দেয় কিনা সেটা আমি বলতে পারি না, কিন্তু আমাদের এখানে এটা দেওয়া হয় না।
আসলে আপনারা এই যে মাটি যে সংগ্রহ করেন, বেশ্যালয়ের মাটি তো আনেন না আপনারা, তাই তো?
না না, আমরা এই বেশ্যালয়ের মাটি মোটে এটা আমরা আনি না। সেটা আমার মনতে একটা ভুল একটা ধারণা হয়েছে মানুষের, সেটা মানুষের অবশ্যই শাস্ত্র পড়ে এটা একটু জানা দরকার, এটা আমার মনে হয় না। ও
অসংখ্য ধন্যবাদ দাদাকে। তো আসলে উনি যে বিষয়টা বুঝালেন, যেটা শুনেছেন যে আমাদের যেরকম 33 কোটি বলি, 33 কোটি দেবতা, আসলে 33 কোটি অর্থে সংস্কৃত কোটি শব্দ অর্থে এটাকে বোঝানো হয়েছে যে প্রকার, অর্থাৎ ক্যাটাগরি, 33 প্রকার। আর 33 এখানে কোটি অর্থে, সংস্কৃত কোটি অর্থে কিন্তু এখানে বাংলা কোটি না, এখানে প্রকার বোঝানো হয়েছে, আর কোটি সংখ্যাকে বোঝা হয়নি। তো সেরকমভাবে উনি যেটা বলতে চাচ্ছেন যে বেশ্যালয় অর্থে যে জায়গাটাকে বোঝানো হয়েছে, এটা কিন্তু সেই বেশ্যালয় না, পতিতালয় নয়। সেই বেশ্যালয় বলতে সংস্কৃত যে শব্দটা, সেটাকে হয়তো আমরা এই পতিতালয় ভেবে নিচ্ছি, কিন্তু এই বেশ্যালয় অর্থ অন্য কিছু হতে পারে, তাই তো দাদা?
অন্য কিছু হতে পারে, অন্য
যেরকম কোন জায়গার নাম বললেন, সেখানে সাধিকা,
সাধিকা, যেমন সাধিকারা ধ্যান করে না, সাধিকা ধ্যান করে না, সে জায়গার মাটিটা দুর্গাপূজার সময় ওটা লাগে হয়তো।
সাধিকারা ধ্যান করে, সাধিকার ধ্যান, ওইটা মূলত লাগার কথা,
ওই দাদার মতে, যে দাদা শিবপ্রসাদ মুখোপাধ্যায় কলকাতার উনি একজন বাসিন্দা, ওনার মতে এটা আমি শুনেছি। তার আমি ফেসবুকে বা ইউটিউবে তার কথাগুলো আমি শুনি, খুব ভালো লাগে। কিন্তু আমার মনে হয় কি সে যেটা বলছে সেটাই হয়তো বা অ্যাকচুয়ালি রাইট।
রাইট হতে পারে। অর্থাৎ বেশ্যালয় বলতে, সংস্কৃত বেশ্যালয় বলতে সেখানে বোঝানো হয়েছে যে সাধিকারা যেখানে তপস্যা করেন, ধ্যান করেন, সেই স্থানটার নাম
ধ্যান করে তপস্যা করে ধ্যান করে সেই স্থানটাকে সেটা মাটির আর কি দরকার হয়।
দরকার হয়, লাগে। অসংখ্য ধন্যবাদ দাদাকে। তো আসলে যে বিষয়টা উনি জানেন এটা আমাদের সামনে প্রকাশ করলেন। তো অ্যাকচুয়ালি ওনারা এরকম কোনো বেশ্যালয় বা পতিতালয় থেকে কোনো মাটি সংগ্রহ করেন না, ওনারা এখানে অনেক সুন্দরভাবে প্রতিমা তৈরি করেন। তো শুধু ভক্ত সজ্জন, বিষয়টা আপনাদের ক্লিয়ার করার জন্যই আমরা আজকে এখানে এসেছি। তো অবশ্যই যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর একটু লাইক কমেন্ট অবশ্যই করবেন, আপনাদের মতামত জানাবেন। হরে কৃষ্ণ।